প্রিয় শিক্ষার্থী, সমাধান এডুকেশন কেয়ারের আরও একটি নতুন ক্লাসে তোমাদেরকে স্বাগত। আজকের ক্লাসটি নবম ও দশম শ্রেণীর গণিত 16.1 প্রশ্ন নম্বর 1-এর সমাধান দেখব। তার আগে বলে রাখতেছি, এর আগে আমি এই অধ্যায়ের একটি বেসিক ক্লাস দিয়েছিলাম, যেখানে আমরা বিভিন্ন ধরনের সূত্র এবং সূত্রের প্রয়োগ নিয়ে আলোচনা করেছিলাম। তোমরা যারা আজকের এই ভিডিওতে নতুন আছো, তারা পূর্বের ক্লাসটি যদি না দেখে থাকো তাহলে অবশ্যই অবশ্যই এই ক্লাসটি দেখার আগে উপরে দেয়া I button থেকে পূর্বের ক্লাসটি দেখে আসো। তাহলে চলো শুরু করা যাক। প্রথমে আমরা একটু প্রশ্নটি দেখে নিই। আমাদের প্রশ্নটিতে বলা হচ্ছে একটি সমকোণী ত্রিভুজের অতিভুজ হচ্ছে 25 মিটার আর এর অপর বাহুদ্বয়ের একটি বাহু অপরটির 3 ভাগের 4 অংশ। আচ্ছা, আমরা জানি একটি সমকোণী ত্রিভুজ কিরকম হয়। যে ত্রিভুজের একটি কোণ 90 ডিগ্রি হয় তাকে আমরা সমকোণী ত্রিভুজ বলি। তো আমি প্রথমে এখানে একটি সমকোণী ত্রিভুজ অঙ্কন করলাম। দেখো, এই সমকোণী ত্রিভুজটির এখানে হচ্ছে একটি 90 ডিগ্রি কোণ উৎপন্ন হয়েছে। এটা হচ্ছে একটি সমকোণী ত্রিভুজ। তো আমাদের পোস্টে বলা হচ্ছে একটি সমকোণী ত্রিভুজের অতিভুজ হচ্ছে 25 মিটার, অর্থাৎ এতটুকু, এটা হচ্ছে আমাদের অতিভুজ, এতটুকুর দৈর্ঘ্য হচ্ছে 25 মিটার। এবং আমাদের বলা হচ্ছে অপর দুই বাহু। এখন এই অপর দুই বাহু কোনটা? এই অপর দুই বাহু হচ্ছে এই বাহুটি এবং এই বাহুটি। এটা একটি অপরটির 4 ভাগের 3 অংশ। তাহলে এই অপর দুই বাহুর যে কোনো একটিকে তুমি এক্স ধরতে পারো, অর্থাৎ এটা এক্স ধরতে পারো অথবা এটাকে এক্স ধরতে পারো। তুমি যেটাকে এক্স ধরবা তাহলে অপরটি হবে কি 4 ভাগের 3 অংশ। তো আমি যদি আমাদের ভূমিটিকে এক্স ধরি তাহলে আমাদের লম্বটা কি হবে? লম্বটা হবে 3/4 ইন্টু এক্স। আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে এখানে আমাদের আসবে কি 3x divide by 4। এটা হচ্ছে আমাদের তথ্য। আচ্ছা, তো আমরা এই তথ্যের অনুযায়ী আমরা এখন সমাধানে দেখি। তো প্রথমে আমরা বলবো, মনে করি কি একটি সমকোণী ত্রিভুজ ABC। তো এখানে বলবো ত্রিভুজ ABC একটি সমকোণী ত্রিভুজ, একটি সমকোণী ত্রিভুজ।
যার কোণ বি সমান সমান 90 ডিগ্রি। বলে দিলাম এতটুকু। এখন এখানে অতিভুজটা কি আছে দেখো, অতিভুজটা আছে এসি। তো আমরা এখানে বলবো অতিভুজ এসি সমান সমান 25 মিটার। এরপর আমাদের এখানে ভূমিটি আমরা ধরে নেব। তো আমাদের ভূমি কি আছে, আমরা ভূমিটাকে ধরেছিলাম বিসি ইকুয়াল ধরে নেব আমরা এক্স মিটার। তাহলে আমাদের লম্বটি কি হবে? আমাদের প্রশ্ন অনুসারে লম্ব হবে, অতএব লম্ব ইকুয়ালস টু এবি হবে না, এবি ইকুয়ালস টু আমরা বলবো 3/4 ইন্টু এক্স ইকুয়াল কি হবে 3x divide by 4 metre. এটা ছিল আমাদের লম্ব ভূমি অতিভুজ। আচ্ছা, আমরা কিন্তু জানি সমকোণী ত্রিভুজের অতিভুজটি হয় লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার হোল রুট ওভার। এটা হচ্ছে আমাদের অতিভুজের সূত্র। এখন এইখানে আমাদের অতিভুজ কিন্তু অলরেডি বের করা আছে, তাহলে আমাদের লম্ব আর ভূমি এটা সমান হবে। তো আমরা এখানে বলবো আমরা জানি অতিভুজ সমান সমান হোল রুট ওভার লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, এটা হচ্ছে আমরা জানি। তো অতএব 25 ইকুয়ালস টু আমরা বলবো আমাদের এখানে লম্ব কি আছে 3x divide by 4 whole square plus x এর উপর স্কোয়ার। তো এটাকে যদি আমি ক্যালকুলেশন করি বা 25 ইকুয়ালস টু কি হবে আমাদের এখানে, আমাদের এখানে 3কে স্কোয়ার করলে 9x square হবে, 4কে স্কোয়ার করলে হবে 16, আর এখানে থাকবে এক্স স্কোয়ার। তো ভগ্নাংশ যোগ বিয়োগ থাকলে লসাগু করতে হয়, তো আমরা লসাগু করবো। এখন লসাগু করার জন্য আমাদের এখানে হর আছে শুধু একটি, সেটা হচ্ছে 16। 16-র সাথে 16 ভাগ করলে 1, 1-এর সাথে 9x square গুণ করলে এক্স স্কোয়ার, আর এই 16 এক্স স্কোয়ারের সাথে সরাসরি গুণ হয়ে যাবে, কারণ এটি একটি পূর্ণ সংখ্যা, এটা ভগ্নাংশ না। তার জন্য সরাসরি 16-র সাথে এক্স স্কোয়ার গুণ হয়ে গেলে হবে 16 এক্স স্কোয়ার। এরপর 25 ইকুয়াল, আমি যদি হোল রুটটাকে ভেঙে দিই তাহলে এই রুটটি আলাদা হয়ে যাবে, এই রুটটি আলাদা হয়ে যাবে। হোল রুটটি আমরা ভেঙে দিলাম, 16-র উপরে রুট হবে, আর এখানে 9x square 16 x square যোগ করলে হবে 25 এক্স স্কোয়ার। তারপর 25 ইকুয়াল, আমরা যদি এখানে ভাঙি তাহলে 5x এবং 16কে রুট করলে পাবো 4। এটা যদি পাশাপাশি আমরা গুণ করি তাহলে এইটা এই 25-এর সাথে গুণ হবে, আর এইটার নিচে মনে মনে কি আছে 1, তাহলে 5x equal 4 into 25। X এর সাথে 5 কি আছে গুণ, আমরা যদি 5টাকে এই পাশে পাঠাই দিই তাহলে কি হয়ে যাবে ভাগ, তাহলে x equal 4 into 25 divide by 5। তো আমরা বলতে পারি আমাদের x equal কত আসবে 20। এই এক্সটা আমি কি ধরছিলাম, এই এক্সটা আমি ধরছিলাম আমাদের ভূমি। তাহলে আমরা বলতে পারি আমাদের ভূমিটা বের হয়ে গেল। তো আমরা এখানে বলবো অতএব ত্রিভুজের এক বাহুর দৈর্ঘ্য, এটি কিন্তু আমাদের এক বাহুর দৈর্ঘ্য বের হয়ে আসলো। এখানে যেহেতু অপর দুই বাহু বলছে তো আমরা এখানে এক বাহুর দৈর্ঘ্য বলবো। এক বাহুর দৈর্ঘ্য সমান সমান কত 20 মিটার। ও অপর বাহুর দৈর্ঘ্য, অপর বাহুর দৈর্ঘ্য, অপর বাহুর দৈর্ঘ্য কি হবে, ওরা বলছিল এইটা হবে 4/3। তাহলে আমরা এটার সাথে 20 গুণ করব, তাহলে আমাদের আসবে কত, 4 দিয়ে 20কে ভাগ করলে আসবে 5, 5-এর সাথে 3 গুণ করলে আসবে 15 মিটার। এই হচ্ছে আমাদের উত্তর। আশা করি তোমরা বুঝতে পারছো এই অঙ্কটি।